আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের পাইলের খাঁচা স্পাইরাল কীভাবে পেঁচানো হয় কোয়ালিটি সম্পন্ন এটা দেখাবো। তাহলে আমাদের যে টপ খাঁচা, টপ খাঁচার 750 লেপিংয়ে ফাঁকা রাখছি, আর বটম খাঁচাটা আমরা 750 লেপিং ফাঁকা রাখছি, মানে দুইটা জালির। আর পয়েন্টে বসে আমরা ওয়েল্ডিং করছি, প্লাস দুই বোথ সাইডে ওয়েল্ডিং 50 মিলি। এখন আবার পয়েন্টে বসে আমরা স্পাইরাল পেঁচাইতেছি, 3 ইঞ্চি সেন্টার টু সেন্টার স্পাইরাল। এটা কোয়ালিটি সম্পন্ন। অনেক সময় আপনারা একটা পেঁচাইয়ে নেন, পরে একটা ওপেনিং থাকে, কিন্তু আমরা দুই সাইডটাই ওপেনিং রাখছি। ওপেনিং রাখার কারণে এই জায়গায় আমি কোয়ালিটি সম্পূর্ণ 3 ইঞ্চি পর পর পাচ্ছি কিনা এটা আমরা সরেজমিনে ফিল্ডে বইয়া আমরা মেজারমেন্টটা পাচ্ছি। এই যে দেখেন, আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। আর নিচ থেকে আমরা খাঁচাটা পেঁচানো আছে। পঁচাত্তর মাপ দিল, মাপ দিল।